কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে একটা আইডি হ্যাকের গল্প শোনাই তোমাদের। চলো তোমাদের এমন একটা জিনিস দেখাই যার কারণে আমাদের এই আইডিটা হ্যাক করা লাগলো তো আমার বন্ধুর কাছ থেকে। ঢোকার সাথে সাথে দেখি আমাদের আইডিতে আছে দশ হাজার ডায়মন্ড। হিহি, মূলত এই দশ হাজার ডায়মন্ডের জন্য কিন্তু আমি আইডি আজকে হ্যাক করেছি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হালার পথে আবার ইনভাইটে বটে দিয়ে ধরি বা।
হ্যালো।
হ্যালো ইমন বন্ধু, হ্যালো হ্যালো বন্ধু।
হ্যাঁ।
বন্ধু তুই প্লিজ, তুই বন্ধু যাই করিস তাই করিস বন্ধু, আমার দশ হাজার ডায়মন্ড ভাই, তুই কিছু করিস না প্লিজ।
না না ভাই, এই ডায়মন্ড তো একটাও থাকবে না আজকে, তোমার কিছু থাকুক বা না থাকুক।
প্লিজ বন্ধু, তো তো- তোর আমি পায়ে ধরি বন্ধু, তুই এইসব করিস না, আমি অনেক কষ্ট করে দশ হাজার ডায়মন্ড টপ করছি ভাই, বন্ধু তুই কিছু করিস না।
এই দশ হাজার ডায়মন্ড আজকে হুগা মারবো, গপ গপ তো মারমুই।
তো ও যতই কান্নাকাটি করুক যাই করুক, আমি তো আইডির থেকে বারবো না, আর আইডির থেকেও যাই করুক তাতে আমার যায় আসে না। আজকে এই র্যাম্পেজ বান্ডেলটা আমি বাইর করেই ছাড়বো, ঠিক আছে? অ্যাঞ্জেলি ট্যাঞ্জেলি সব কিছুই নেওয়া আছে, শালা বড় লোক তো সব দিক দিয়ে মনে করো যে টপ করে রাখে। যাই হোক, আমরা হচ্ছে দশ হাজার ডায়মন্ড দেখি কতটা ডায়মন্ড খরচ করতে পারি, ঠিক আছে? সর্বোচ্চ ডায়মন্ড খরচ করার চেষ্টা করবো, ঠিক আছে? একটা ডায়মন্ড খাওয়ার চিন্তা ভাবনা নেই, শূন্যতে নেওয়া যাওয়ার ইচ্ছা আছে। তো চলো আমরা র্যাম্পেজ বান্ডিলে স্পিন দেওয়ার জন্য রেডি হই। তো তোমরা নাড়াচাড়া দিয়ে বসে পড়ো, ঠিক আছে? তোমরা যদি কেউ টপ আপ করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখনই এস এম এস দাও আমার হোয়াটসঅ্যাপে। তো আমরা প্রথম স্পিন কিন্তু দিয়ে দিয়েছি, দেখা যাক আমাদের ভাগ্যে কি থাকে। হ্যাঁ, ঘোড়ার ডিম বাচ্চা। প্রথম স্পিন ওটা হইতেই পারে, এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। দেখি আমরা দ্বিতীয় স্পিন মেরে দিই, আবারও ঘোড়ার ডিম। তো দুইবার দুইবার যেহেতু আমরা ঘোড়ার ডিম পেয়েছি, তিন নাম্বার মনে করেন যে আমরা রাধা হাঁসের ডিম পাবো। তো চলো আমরা তিন নাম্বার স্পিনটা দিয়ে ফেলাই।
अबे साले।
তোমরা রাধা হাঁসের ডিম আপনারা পাইতেই পারেন, বুঝছেন, স্বাভাবিক এটা, এরকম কেউ স্পিন দেবেন না। যাই হোক, কি যে মারা খাইতেছিলাম আল্লাহ জানে, বাল ছিটতেছিলাম আমার। অবশ্য ডায়মন্ড আমার না, আমি উড়াইতেই পারি, স্বাভাবিক, এটা আমার বন্ধুর ডায়মন্ড, যতদূর মন চায় ততদূর উঠাবো ভাই। একটা কি দিবে, একটা কি টোকেন দিবে, খালি টোকেনটা যায়, খালি টোকেনটা যায়, বান্ডিল দে, বান্ডিলটা দে ভাই, টোকেন না দিস বান্ডিলটা দে। আমার বালের ডিম দিতেছে সব। যাও, এইসব তাবিজ কুবিজ না আমাকে কোনো লাভ নাই। এখন আপনাকে দেখাবো হচ্ছে কীভাবে ট্রিক্স খাটাই নিতে হয়, ঠিক আছে? এখন সারা জীবন আপনারা দেখে আছেন ভাই কালুয়া দাদারে, এখন এই কালুয়া দাদারে মনে করেন যে না নিয়ে মনে করেন যে হবে না। এই কালুয়া দাদারে নিয়ে এখন আমরা হচ্ছে একটা স্পিন দেবো, আর আমার ধারণা মতে এই কালুয়া দাদার স্পিনেই মনে করেন যে আমরা পেয়ে যেতে পারি, ঠিক আছে? চলেন, তার আগে আপনার হচ্ছে একটা লাক রয়্যাল টাক রয়্যাল স্পিন দিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা গিলিস। তো চলেন ফার্স্ট অফ অল স্পিন দিয়ে দিলাম, পেয়ে গেলাম আমরা ঘোড়ার ডিম। এরপরে আবারও স্পিন দিয়ে দিলাম, এরপরে পেয়ে গেলাম আবারও ঘোড়ার ডিম।
এই স্পিনে যদি না বাদে তাহলে ভাই গেম। তো চলো আবার স্পিন করে দিয়েছি। আ আ আ বেঁধে গেছে, বেঁধে গেছে, হাই হাই কামসারিছে কামসারিছে রে, এ একটা টোকেন বেড়ে গেছে রে। আবার স্পিন করে দিই আমরা, দেখা যাক। স্পিন একটা টোকেন পাইলে কি হয়েছে, আরও টোকেন লাগবে আমাকে। ঘোড়ার ডিম দিতেছে সব বাল, এত কিছু বাল ঠে। দেখি কতগুলো স্পিন করার পর ভাই, ভাই রে ভাই কতগুলো স্পিন করার পরে দেবে না আল্লাহ জানে। ডায়মন্ড তো শেষ হয়ে গেল, আট হাজার চলে এসে দুই হাজার শেষ। এই বান্ডেলকে পাবো? চলো আরেকটা স্পিন করে, ওরে মা গো পেয়ে গেছি রে, পেয়ে গেছি, দুইটা নাম্বার টোকেন পেয়ে গেছি। চলো আবার ওরা ধরো স্পিন করে দিই, দেখি অনেকগুলো স্পিন করেছি এখানে পাই নাই।
অবশেষে অনেক চিন্তা ভাবনার পরে
পরে ভাবলাম যে গেম থেকে ব্যাক দিয়ে আবার আসি। ব্যাক দিয়ে আসার পরে ভেবেছিলাম যে টোকেনগুলো আমরা পেয়ে যাবো, দেখি অবশ্যই এবার তো বের করেছিল, রাগ উঠাই দিছে। আমার ফ্রেন্ড বলতেছিল যে বেরোয় আবার ঢুকো তাহলে পাইতে পারো, ঠিক আছে। তো আবার স্পিন করতে থাকি, করতে থাকলাম, করতে থাকলাম, ঘোড়ার ডিম পাইতে থাকলাম, পাইতে থাকলাম। এখানে আবার লাখ রয়্যাল একটু স্পিন করলাম অনেকগুলা। এবার আবার স্পিন করতে থাকলাম, আবার স্পিন করতে থাকলাম। স্পিন করতে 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 পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে গগনে, সব কিছুই দেখা হয়ে গেল আমাকে। কিন্তু বান্ডিল পেয়ে গে গেছি, টোকেন কিন্তু একটা পেয়ে গেছি, কোনো বিষয় না, গেরিন অনেক ভালো। যাই হোক, গেরিনাকে আর একটা টোকেন দিবে আমাকে, একটা টোকেন হলে কিন্তু আমাদের বান্ডিলটা পেয়ে যাবো, ঠিক আছে। দেখা যাক, অলরেডি কিন্তু ছয় হাজার চার হাজার ডায়মন্ড শেষ, ছয় হাজার ডায়মন্ড, ওই আরেকটা টোকেন পেয়ে গেছে। হাই হাই বান্ডিল, ও না এখনও একটা টোকেন লাগে, আমি ভাবছিলাম চারটা টোকেন হয়ে গেছে, কিন্তু এখনও তো একটা টোকেন বাকি আছে। দেখা যাক, ডায়মন্ড কিন্তু এখনও পাঁচ হাজার সাতশো ছাব্বিশটা আছে। দেখা যাক আমরা কি এই বান্ডিলটাকে বের করতে টোটাল কতটা ডায়মন্ড খরচ হয় আমাদের, ঠিক আছে দেখব। আমাদের ছিল দশ হাজার ডায়মন্ডের মতো, দেখি কতটা। আবার ওরা ধরে স্পিন করতে থাকি, দিচ্ছে না রে, মরে গেলাম রে। অনেকগুলো স্পিন করেছি কিন্তু পাই নাই। তারপরে শেষমেশ দেখা যাক লাস্ট স্পিনে আমরা কিন্তু পেয়ে গেছি অলরেডি পাঁচটা টোকেন শেষ। আমাদের টোটাল কত ডায়মন্ড খরচ হইলো তা তোমরা একটু পরে বলতেছি, আগে বান্ডিলটা ক্লেম করে নিই। দেখো বান্ডিলটার অ্যানিমেশন মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। এটা হচ্ছে লুক চেঞ্জার বান্ডিল। আমাদের মোটামুটি অনেক কিছু পেয়ে গেছি আমরা। আমরা বান্ডিলটা ক্লেম করে দিই, বান্ডিলটা মোটামুটি ভালোই, ঠিক। ওকে, আমাদের কিন্তু বন্ধুর ডায়মন্ড কিন্তু অলরেডি অনেকটাই কমায় ফেলেছি, ঠিক আছে। আমাদের ওরে বাবা গানটার অ্যানিমেশন ফিস টিস মোটামুটি সব কিছুই ক্লেম করে নিই। তারপরে তোমাদের বলতেছি কতটা ডায়মন্ড আমাদের খরচ হলো, ঠিক আছে। তা অলরাইট গাইস, আমরা কিন্তু শেষের পর্যায়ে ভিডিও চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। এখন তোমাদের বলবো হচ্ছে যে কতটা ডায়মন্ড খরচ হইলো, কত টাকা মনে করো যে এখান থেকে গেল টোটালি। মনে করো যে আমাদের ডায়মন্ড গেছে হচ্ছে ছয় হাজার থেকে পাঁচশো ডায়মন্ড কম, মানে পাঁচ হাজার পাঁচশো ডায়মন্ড গেছে পুরা, পাঁচ হাজার পাঁচশো না পাঁচ হাজার ছয়শো বিশ ডায়মন্ড গেছে। তো আশা করি আপনারা সবাই ঘোড়ার ডিম পাবেন না, আপনারা সবাই ভালো কিছুই পাবেন কম টাকায় আরও কম ডায়মন্ডে, ঠিক আছে। তো আপনারা আমার মতো মনে করেন যে ট্রিক্স খাটাতে যান না। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন, ঠিক আছে। Bye bye.